হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আনবক্স করতে যাচ্ছি তামরুনের অন্যতম জনপ্রিয় জুম লেন্স, যেটা তামরুনের 28-75 mm, যার অ্যাপাচার হচ্ছে 2.8 DE3 VXD G2। এই লেন্সটি হচ্ছে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে সোনির ফুল ফ্রেম ক্যামেরার জন্য। তবে আজকের এই লেন্সটি আমি যে ক্যামেরা ব্যবহার করতে যাচ্ছি সেটি হচ্ছে সোনির A7 IV। এই ক্যামেরায় আমি ব্যবহার করব। তবে এই লেন্সের কোন দিক ভালো কোন দিক খারাপ সে বিষয়টি নিয়ে আলোচনা করব আনবক্সের পরে। তবে চলুন দেখে নেই এর ভিতরে কি কি আছে এবং তার পারফরমেন্স কেমন। তামরুনের এই মিনিমাম বক্স খুলতেই আমরা দেখি কি পাওয়া যায়। বক্স খুলতেই আমরা পেয়ে গেলাম একটা কিছু ডকুমেন্টেশন, ওয়ারেন্টি কার্ড এবং মেনু বই। এরপরে হচ্ছে দেখা যাচ্ছে আমাদের মূল হিরো, হিরোটারে বাইর করি। এই হচ্ছে হিরো, হিরোটাকে এখানে রাখি। এই হচ্ছে আসল হিরো। হিরোর সাথে আছে একটা মানে একটা হুড। এরপর পেয়ে গেলাম আমরা আসল হিরো, তামরুনের 28-75 mm G2 lens. লেন্সটি প্লাস্টিক সেফটি দিয়ে কেসিং এর মধ্যে সুরক্ষিতভাবে রাখা হয়েছে। এই লেন্সটা G2 ভার্সনের আগের চেয়ে অনেকটা লাইট ওয়েট এবং আরো কম্প্যাক্ট, তবে দেখতে অনেকটা প্রিমিয়াম। তবে ম্যাট ফিনিশ, প্লাস্টিক যদিও হয় তবে সলিড ফিল দেয়। তবে এটার ওজন মাত্র 440 গ্রাম। তবে এটা হচ্ছে Sony A7 IV, A7 III এবং ফুল ফ্রেম ক্যামেরার সঙ্গে ব্যালেন্স কিন্তু খুব ভালো মানায়। এই লেন্সে রয়েছে একটা বটম, যেখানে হচ্ছে অটো ফোকাস কন্ট্রোল করার জন্য এবং হচ্ছে এটা লেন্সে আপডেট করার জন্য একটা অপশন দেওয়া হয়েছে সি টাইপ। এবং হচ্ছে এটা লেন্সের অ্যাপাচার হচ্ছে 2.8, অটো ফোকাস A7 IV বা 3 বা ফুল ফ্রেম EAF এর সাথে দারুণ কিন্তু কাজ করে। তবে ফুল ফ্রেম ক্যামেরা যেগুলো রয়েছে তার জন্য খুবই ভালো একটা লেন্স। তবে ওয়েদার শিলিং এবং হচ্ছে আউটডোর শুটিং এর জন্য অত্যন্ত পারফেক্ট। তবে ইনডোর শুটে একটু ঘাটতি আছে, তবে আউটডোর শুটের জন্য একদম ওয়াসাম। তবে সোনি A7 IV এবং অন্যান্য ফুল ফ্রেম যেগুলো রয়েছে তার সাথে এটা আমরা লাগিয়ে দেখতে পারি। তবে আমি যেটাতে এখন ব্যবহার করব এটা হচ্ছে সোনির A7 IV mark যেটা রয়েছে সেটাতে ব্যবহার করে আমরা দেখব হচ্ছে যে লাইভ কিছু শুট নিব, ফটো নিব এবং EAF কিভাবে কাজ করে এবং লো লাইটে এবং এটার পারফরমেন্স কেমন। তাহলে চলুন আমরা একটু দেখে নিই। সামগ্রিকভাবে তামরনের 28-75 mm G2 এই লেন্সটি পারফেক্ট অলরাউন্ডার। এই লেন্সটি blogging, writing, travel, product shoot সব কিছুর জন্য একেবারে উপযুক্ত এবং A7 IV, A7 III এবং ফুল ফ্রেমের জন্য দুর্দান্ত কম্বো তৈরি করে। এই লেন্সটিতে রয়েছে VXD focus motor, যা খুব দ্রুত এবং নিঃশব্দে ফোকাস করতে পারে। ভিডিও শুট করার সময় এটা অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ অটো ফোকাস শিফটিং যখন করে বা আওয়াজ না করে তখন এটা ফোকাস সুইচ খুব স্মুথলি কাজ করে, আর যেটা হচ্ছে আওয়াজ করে, এটা আওয়াজ করে একটু সময় নেয়। তবে যারা হচ্ছে ব্লগ করেন কিংবা ইউটিউবিং করেন কিংবা এই প্রোডাক্ট শুট করেন তাদের জন্য বলতে পারি যে অলরাউন্ডার একটা লেন্স। তবে এই লেন্সটা আর অন্যান্য লেন্সের তুলনায় দামের দিক দিয়েও সাশ্রয়ী, এটা 825 ইউরো সামথিং। তবে আমি এটা হচ্ছে লিঙ্ক দিয়ে রাখবো সবগুলো কোন কোন জায়গায় পাওয়া যায়, আপনারা যার যা যে যে জায়গা থেকে কিনতে চান ওইখান থেকে আপনি পারচেস করে নেবেন এটা। তবে আজকে এই পর্যন্ত ছিল, নেক্সট কোনো ভিডিওতে হয়তো আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।